আপনি হয়তো একজন জব হোল্ডার, অফিসে জব করছেন, অফিসে কাজ করছেন, বাট আপনার মেবি একজন ছোট বাচ্চা আছে, ছোট সন্তান আছে। ছোট বাচ্চারা বড় হওয়ার সাথে সাথে বাবা মায়ের উপর কিন্তু দায়িত্ব চলে আসে যে তার ছোট বাচ্চাকে সে কোন স্কুলে ভর্তি করাবে, প্রাথমিক শিক্ষা কিভাবে দিবে, তার মাইন্ড ডেভেলপমেন্ট, বাচ্চা অবস্থায় তো মাইন্ড ডেভেলপমেন্টের প্রয়োজন আছে, সেটা কিভাবে করবে। সো সেই বিষয়ে আমরা আপনার বাচ্চার জন্য একটি চমৎকার কম্বো সেট নিয়ে এসেছি, যেটার মাধ্যমে আপনার ছোট বাচ্চাকে আপনি খেলার ছলে ছলে প্রাথমিক শিক্ষা শেখাতে পারবেন, প্লাস তার মাইন্ড ডেভেলপমেন্টটাও সুন্দরভাবে হবে। সো এই হচ্ছে সেই কম্বো সেট। এটার ভিতরে অনেকগুলো আইটেম দেওয়া আছে। প্রতিটা আইটেম একজন বাচ্চার জন্য খুবই জরুরি, খুবই কার্যকরী। অনেক সময় দেখা যায় থিওরি বেসিস পড়ালে বাচ্চাদের কাছে বোরিং লাগে, বা প্র্যাকটিক্যালি যদি আপনি বাচ্চাদেরকে পড়াতে পারেন তাহলে সেটা ব্রেনের ভিতরে ভালোভাবে গেঁথে যায়। সো চলুন দেখে নিই এটার ভিতরে কি কি আছে। এটার ভিতরে প্রথমে আসা হচ্ছে একটি পাজেল খেলনা। 1 2 3 4 5 6 7 8 9 এই বিষয়গুলো দেওয়া আছে। প্রতিটাকে জাস্ট বের করে ফেলতে হবে এবং প্রতিটাকে আবার শেপ অনুযায়ী জায়গাটা জায়গায় বসাতে হবে। এটা কিন্তু সহজে বসানো যাবে না, এলোপাতাড়ি হয়ে গেলে চিন্তা করে করে তারপরে বসাতে হবে। আপনি একবার না হয় দেখিয়ে দিলেন তাকে, তারপর সে নিজে নিজে বসালো, এতে করে আপনার কাছে এটা খুবই সুন্দর লাগবে। এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে একটি সিলেট। লেখালেখির জন্য কিন্তু আমরা সবসময় সিলেট খুঁজি যে বাচ্চাদেরকে কোন সিলেটটা দিব, কোন সিলেট দিয়ে বাচ্চারা লেখালেখি করবে। তো এই সিলেটটি দেখতে খুবই সুন্দর, এটাতে বাচ্চারা লেখালেখি করতে পারবে। খাতা কলমে বা পেন্সিলে লিখতে দিলে বাচ্চারা আঁকাআঁকি করে খাতা কলম নষ্ট করে ফেলে বেশি। প্রথম যে লেখালেখি সেটা কিন্তু সিলেট থেকে শুরু হয়। তো এই সিলেট দিয়ে তারা লেখালেখি শিখতে পারবে। এরপর আছে একটি জ্ঞান বক্স। বড় বই অনেক সময় পড়তে যেহেতু বাচ্চারা বোরিং ফিল করে, কারণ পড়াশোনা তো বিরক্তিকর জিনিস, তো এই বইগুলো ছোট ছোট হওয়াতে তার কাছে এটা খেলনার মতো লাগবে, সে তার মতো করে খেলতে পারবে এবং খেলার পাশাপাশি এটার ভিতরে যে বিষয়গুলো দেওয়া আছে সেগুলো শিখতে পারবে, যেমন বর্ণমালা, রাইমস, মজার ছড়া, my body, শাকসবজির নাম, এই জিনিসগুলো দেওয়া আছে যেগুলো একজন প্রাথমিক বা বেসিক পড়াশোনার জন্য যেগুলো দরকার হয়। প্রতিটা সংখ্যার পাশে বিভিন্ন জীবজন্তু ছবি দেওয়া আছে, যেটা দেখতে খুবই সুন্দর, দেখতে খুবই আকর্ষণীয় লাগে। এই সুন্দর সুন্দর ছবিগুলো দেখে বাচ্চারা পড়তে আরও ইন্টারেস্ট ফিল করবে। এরপর আসা হচ্ছে একটি মেজ বোর্ড। সবসময় তো বাচ্চারা পড়বে না, সারাদিন একটু খেলতেও মন চাবে, তাদের মন চাবে একটু খেলাধুলা করতে, তখন না কেবল ভালো লাগবে। সো খেলার জন্য আপনি এই মেজ বোর্ডটা দিতে পারেন। এই মেজ বোর্ডটা কি, এই যে ছোট দুটি বল দেখতে পাচ্ছেন, এই বলগুলোকে জাস্ট আঁকা বাঁকা রাস্তা দিয়ে এক পাশ থেকে আরেক পাশে নিয়ে যেতে হবে। এটা দেখে যতটা ইজি মনে হচ্ছে, করতে কিন্তু অনেক কঠিন। আপনি আপনার বাচ্চার সামনে একবার এরকম করে মিলিয়ে দেখিয়ে দিবেন এবং দেখবেন সে নিজে নিজে মিলানো ট্রাই করবে। এটা সহজে মিলানো যাবে না, অনেক ধৈর্য সহকারে তারপর মিলাতে হবে। যখন ধৈর্য নিয়ে একজন বাচ্চা মিলাবে তখন মাইন্ড ডেভেলপমেন্ট কিন্তু তার সেখান থেকে শুরু হবে।
অনেক সময় দেখা যায় বাচ্চারা বিরক্ত করতে থাকে, কথা শোনে না, তখন আপনার বাচ্চার হাতে জিনিসটা ধরিয়ে দিবেন, দেখবেন সে রিল্যাক্স হয়ে যাবে এবং সেটাতে মেতে থাকবে। আবার এতে করে মোবাইল আসক্তিও যেটা থাকে সেটাও অনেকটা কমে যাবে। সর্বশেষে আছে একটি চকলেট বক্স। অনেকগুলো বাদামের ছোট ছোট চকলেট দিয়ে আছে, বাদাম এবং মিমির, যেটা খেতে খুবই মজা। বাচ্চারা যেহেতু বারবার মজা চায়, তো আপনি মজা হিসাবে এখান থেকে একটি একটি করে চকলেট দিতে পারেন। সো এই হচ্ছে বাচ্চাদের প্রাথমিক লার্নিং কম্বো সেট। যদি আপনার বাচ্চাকে এই খেলনাগুলো দ্বারা বা এই প্রাথমিক সেটটি দ্বারা আপনার বাচ্চাকে প্রাথমিক শিক্ষা দিতে চান, তার প্রাথমিক শিক্ষার জার্নিটা এখান থেকে শুরু করতে চান, তাহলে এটি আপনার বাচ্চার জন্য নিতে পারেন।